6 মাইল বাজারে পৌঁছলাম, ভেতরে Rishap এর ভেতরে ঢুকে গেলাম, ঠিক আছে। রাস্তাগুলো শুধু দেখো একবার। যারা একটু তোমরা অফবিট এরিয়াতে ঘুরতে আসতে চাও, মোটামুটি বেস্ট জায়গা। আচ্ছা, আমরা এখানে হোটেল নিয়ে নিয়েছি, বুক হয়ে গেছে। পিছনে ভিউটা টুক করে একটু দেখে নাও। দুখানা দুখানা চাপিয়েছে, একটা সোয়েটার প্রথমে পরেছিল, আবার জ্যাকেট পরছে। এই হোমস্টেটার আমরা যেটাতে আছি তার শুধু বাইরের দৃশ্যটা দেখো। এর ওয়েদারও খুব ভালো, খুব ভালো, ঠিক আছে। আমরা এক ফোঁটাও কিছু প্রবলেম হয়নি এখনো পর্যন্ত, মানে ভালোই ঘুরছি, খুবই ভালো। চলো এবার হোমস্টে খুঁজবো আর থাকবো এখানে কোথাও একটা, তারপর সাইট সিনে বেরোবো। চলো। এইসব যাওয়ার পথে জায়গাটা দেখো, এখানে একটা মনেস্ট্রি আছে, আর হাওয়ায় যা হারে ফ্ল্যাগগুলো উঠছে, যা মাস্ত দেখতে লাগছে। আজকের ওয়েদার খুব ভালো, মেঘগুলো শুধু লাগছে দেখো, অসাধারণ সুন্দর। আর নিচের এগুলো দূরের পাহাড়গুলো, কত দিন পর পাহাড়ে এলাম। আর সব চলো একটু, এখানে একটা মনেস্ট্রি আছে, ওখানে ফ্ল্যাগগুলো আছে, ঠিক আছে। হাওয়া দিচ্ছে শুধু দেখো একবার। পিছনে শুধু সিনারিগুলো তোমরা দেখো, জাস্ট পেজা পেজা লাগছে। আর ঘরের মানে পাহাড়ের বুকে যে ছোট ছোট ঘর, মানে এত সুন্দর দেখতে লাগছে। এখানে চলো। এখানে কিছু ভেতরে প্রোগ্রাম হয় হয়তো, মনেস্ট্রির মেন মন্দিরটাই ভেতরে হয়তো মনেস্ট্রিটা, সেটা এখন ক্লোজড আছে, ঠিক আছে। বাকি দৃশ্য সিনারি তো মাস্ত। এখান থেকে নিচে থেকে কিছু এখানে আগুন টাগুন জ্বালানো হয় হয়তো।
মনিস্ট্রি রেখে আবার আমরা Rishap-এর পথে বেরিয়ে পড়েছি। আর যেতে যেতেই এইরকম পাইন ফরেস্টগুলোতে শুরু হয়ে গেল। আর এত সুন্দর দেখতে লাগছে, তোমরাও একবার দেখো, এত সারিবদ্ধ, এত ঘন গাছ, বন, কত সুন্দর দেখতে লাগছে দেখো।
40 টাকা। ফ্রেন্ডস, আমরা এখন চলে এসেছি এক্ষুনি এতে 6 মাইল বাজারে পৌঁছলাম।
30 টাকা বলছে।
ভেতরে Rishap-এর ভেতরে ঢুকে গেলাম, ঠিক আছে। রাস্তাগুলো শুধু দেখো একবার, একদম রাস্তার কন্ডিশন ততটা ভালো না। কি করছো?
পড়ে গেল, পড়ে গেল।
পড়ে গেল
কি পড়ে গেল?
গণেশটা।
গণেশটা ধরে রাখ, গণেশটা দিতে হবে না। ইস, ভেঙে গেল রে।
মারাত্মক খাড়াই
না ভাঙেনি, যা এলো আশাটা ঠিক হয়ে
রোড, মারাত্মক খাড়াই রোডের কন্ডিশনও ভালো না।
ওখানে যেতে না।
সব জায়গা খুব টাফ জায়গা এটা। এখন যে যাচ্ছি হয় না এসব জায়গা, আগে ঠিক ছিল, আগে পর্যন্ত ঠিক ছিল। দেখো আবার
এখানে এক ফোঁটা রোদ ঢোকে না, ঠিক আছে। এক্ষুনি মালবাজার থেকে ভেতরে ঢুকলাম। এখানে পুরো পাইন বন, এতদিন পুরো জাস্ট ভিডিওতে দেখছিলাম আসার আগে এখানকার কিছু ভিডিও। তো এখানের এতটা যে খাড়াই রাস্তা সেটা বোঝা যায়নি, কিন্তু রাস্তা খারাপ, সে আগে ভিডিওতে খারাপ দেখিনি, বাট খারাপ ছিল না, হয়তো এখন আস্তে আস্তে খারাপ হয়ে গেছে। কিন্তু রাস্তা প্রচণ্ড খাড়াই, ঠিক আছে। ফার্স্ট গিয়ারে ছাড়া গাড়ি উঠছে না।
বিভিন্ন রকম হোটেল আছে এখানে। আর ছোট্ট এখানে একটা ভিউ পয়েন্ট আছে, দেখাই তোমাদের জাস্ট জায়গাটা। রাস্তা যথেষ্ট খারাপ ছিল, ঠিক আছে, রাস্তা যথেষ্ট খারাপ ছিল এবং তোমাদের মানে এগুলো আরও মানে ব্যাগ ট্যাগগুলো আরও ডেঞ্জারাস, বড্ড ডিপ এবং হাই, ঠিক আছে। কিন্তু জায়গা খুব ভালো, ঠিক আছে, নো ডাউট। একটু যদি যারা যারা একটু তোমরা অফবিট এরিয়াতে ঘুরতে আসতে চাও তো মোটামুটি বেস্ট জায়গা, ঠিক আছে। আমাকে একজন রেফার করেছিল, এখানে কোনো ট্যুরিস্ট প্লেস ভিজিট করবো বলে আমরা আসিনি, একটুখানি অফবিট এরিয়াগুলো স্পট করবো বলেই এসেছি। জায়গা যথেষ্ট ভালো, ঠিক আছে। আশেপাশের দৃশ্য তো তোমরা দেখেছো, কিন্তু রাস্তা একটু স্টিপ আছে, বড্ড খাড়াই, ব্যাগ ট্যাগগুলো প্রচুর ইয়ে আছে। রাস্তা চট করে আমিই রেফার করবো, যারা একটু ভালো ড্রাইভ না করো মানে করতে পারো না তারা এসোই না, ঠিক আছে, কারণ যথেষ্ট খারাপ রাস্তা। বাকিটা তোমাদের ওপরে, যে তোমরা ভালো বোঝো যে কি হবে না হবে। তোমরা যদি পারো, অবশ্যই আমি বলবো না কেউ কিছু পারবে কি পারবে না বা কিছু এরকম বলতে চাই না, কিন্তু রাস্তার অবস্থা খারাপ। চলো হোমস্টেটা দেখি কোথাও কিছু পাই কিনা, তারপর দেখছি। আচ্ছা, আমরা এখানে হোটেল নিয়ে নিয়েছি, বুক হয়ে গেছে। পিছনে ভিউটা টুক করে একটু দেখে নাও, তারপরে পরে দেখাবো, ঠিক আছে। এবার ঘরের মেইন যে ভিউ সেটা দেখাচ্ছি, দেখাও দাঁড়া। এই হচ্ছে রুম, ঠিক আছে, এটা ডাবল বেডের, আর জাস্ট জানলার দিক থেকে দেখো ভিউটা, কাল মর্নিংয়ে দেখাবো, এখন পুরো মেঘে ঢেকে আছে এগুলোতে। এটা পুরো কাঞ্চনজঙ্ঘা রেঞ্জ, ঠিক আছে? বলছে সকালবেলা করে মর্নিংয়ে ওয়েদার ফ্রেশ থাকলে পুরো এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে, ঠিক আছে? সো এখন তো অনেক বেলা হয়ে গেছে, কাল সকালে তোমাদেরকে আমি নিজেও দেখবো, তোমাদেরকেও দেখাবো। টিভি আছে, ঠিক আছে? আর মেন জিনিস যেটা, এটা হচ্ছে বাথরুম, খারাপ না, চলে যাবে। Rishap এ এসে যেটা দুটো তিনটে তোমাদের আগেই বলছিলাম, যে মেন মেন দুটো তিনটে জিনিস অসুবিধা আছে, সেটা হচ্ছে এখানকার হোমস্টের প্রাইস রেঞ্জ একটু তোমরা দেখে এসো, জেনে এসো, বা আগের থেকে বুক করে এসো, ঠিক আছে? কারণ এখানে চট করে হোমস্টে তোমরা ওরকমভাবে অ্যাভেলেবেল পাবে না, আর অ্যাভেলেবেল পেলেও খাওয়া দাওয়া ঠিকঠাক মতো নয়, ঠিক আছে? তো সেই জায়গা থেকে তোমরা আগে থাকতে হোটেল হোমস্টেগুলো বুক করে এসো। আর সেকেন্ড কথা হচ্ছে, মানে একটু Rishap সম্পর্কে না জেনে আসতে হবে দুটো তিনটে জিনিসের মধ্যে। একটা ফার্স্ট হোমস্টেটা একটু ভাইটাল পয়েন্ট, সেকেন্ড হচ্ছে এখানকার রোড কন্ডিশন খুব খারাপ, ঠিক আছে? মানে এখন মেনলি, আগে কে কী এসছো না এসছো কমেন্ট সেকশানে বলতে পারো যে আমি গেছিলাম ভালো, হ্যান ত্যান চাঁদা মাদা অনেক কিছু থাকতে পারে, কিন্তু দেখো পরিস্থিতি বা ওয়েদারের সাথে সাথে যুঝতে যুঝতে অনেক কিছু জিনিসই খারাপ হয়ে যায় আস্তে আস্তে, ঠিক আছে? তো সো সেরকমভাবেই রোড কন্ডিশান এখন খুবই খারাপ, এবং যদি তোমরা বাইক বা গাড়ি ফাড়ি নিয়ে আসতে চাও, রোড বিশাল স্টিপ, ঠিক আছে? প্রচুর খাড়াই, এবং টার্নিংগুলো পুরো একদম পুরো আর 90 ডিগ্রি অ্যাঙ্গেলের টার্নিং, ঠিক আছে? আর বাকি তো তোমাদের দেখালাম। আর ওয়েদার এখন ডিসেম্বর মাস, তো এরপর ওরা বলছে ডিসেম্বরের 18 তারিখের পর থেকে ওরা সিজন শুরু হবে, কিন্তু এখনও পর্যন্ত এখন থেকেই প্রচুর ঠান্ডা, Rishap এর ওয়েদার প্রচুর ঠান্ডা, ঠিক আছে? আর মোটামুটি রুম যেটা আমাদের হোমস্টের রুম যেটা, সেটা খারাপ নয়। যত লাইট কী হলো,
দেখ জিজ্ঞেস কর লাইন নেই কেন।
এগুলো বন্ধ করে দিল বলে আলো চলে গেল। আর এই হোমস্টেটার আমরা যেটাতে আছি তার শুধু বাইরের দৃশ্যটা দেখো, মাস্ত সিনারিটা, ঠিক আছে? এখান থেকে ভিউ মাস্ত আসবে। আর সামনে আগেরটাতে যেরকম বললাম, সামনে হচ্ছে সব কাঞ্চনজঙ্ঘা রেঞ্জ, ঠিক আছে? সকালবেলা উঠলে বললো পুরো পরিষ্কার পাবো, দেখা যাক। দেখো
চাবি তালা দিয়ে দুটো পরে
জায়গাটা আর কিছু হোক আর না হোক খুব সুন্দর দেখতে, খুব সুন্দর। চলো এখন সকাল থেকে শুধু মোমো খেয়েছি, আর কিছু খাওয়া হয়নি। এখন করবো, মানে লাঞ্চ করবো যদি কিছু পাই। এখানে এই হোমস্টেটাতে একটু যেহেতু দেরি হয়ে গেছে, লাঞ্চের টাইম পেরিয়ে গেছে, তাই জন্য লাঞ্চ নেই। সো এবারে বাইরে থেকে যদি কিছু পাওয়া যায় তাই খেতে হবে।
দুধটা করে নি।
চলো, এদিকে কিছু হোমস্টে আছে। আর প্রথমে যেখানে Rishap লেখাটা দেখাচ্ছিলাম ওটা হচ্ছে ওখানে গাড়ি নিচে পার্ক করা। আর আমার গাড়ি বিস্ট যা পারফরমেন্স করছে, জাস্ট ভাবার বাইরে, ঠিক আছে? যেরকম পারফরমেন্স ও দিচ্ছে অসাধারণ। চলো খাওয়া দাওয়া করা যাক কিছু। আর এখানে দুটো ভিউ পয়েন্ট আছে বললো, সেটা হচ্ছে এক নিচে হচ্ছে মুসুম্বি গার্ডেন আছে, ঠিক আছে, মুসুম্বি গার্ডেন। আর উপরে আছে কিছু একটা ভিউ পয়েন্ট বললো, ভুলে গেছি ওটা। তোমরা যদি হাঁটতে পারো যারা, তারা হাঁটতে পারো, মানে সবাই হাঁটতে পারে, মানে ট্র্যাক করতে পারো বা ট্র্যাক করার ইচ্ছা যাদের আছে তারা যেতে পারো। কারণ 1 ঘন্টা হেঁটে উপরে যেতে হবে এবং সেখান থেকে আবার আধ ঘন্টা 45 মিনিট নামার সময় কম টাইম লাগে পাহাড়ে। ওঠার সময় মেনলি দেখো 1 ঘন্টা যেন তুমি হয়তো বিশাল দূর, দূরটা হয়তো বেশি নয় কিন্তু স্টিপ আছে, ঠিক আছে, সেই জন্য মোটামুটি 1 ঘন্টা টাইম লেগে যাবে বললো। আর সেখান থেকে কাঞ্চনজঙ্ঘা, এই যে আমাদের হোটেলের বাইরে যেরকম তোমরা ভিউ পয়েন্টটা পেয়ে যাচ্ছ, সেরকমই ওখানে এরকম, মানে এর থেকে অনেক ওপরে সেই জায়গাটা কাঞ্চনজঙ্ঘাটা আরও কাছাকাছি থেকে দেখা যায়। আজকের ওয়েদার খুব ভালো ছিল, ক্লাউডগুলো দেখো কত সুন্দর দেখতে লাগছে। আর এখন যা যা ফুটেজ দেখছো সবই গোপ্রোতে শ্যুট করা, তোমরা জানিও যে কেমন ফুটেজগুলো কেমন আসছে। মার খুব জোর ঠান্ডা লেগেছে, সব জমে যাচ্ছে।
ভীষণ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে।
আর এখানে বাবা দুখানা দুখানা চাপিয়েছে, একটা সোয়েটার প্রথমে পরেছিল, আবার জ্যাকেট পরছে, এত ঠান্ডা এখানে। আসল কথা টেম্পারেচার এত হুট করে ফ্ল্যাকচুয়েট করে গেছে, সত্যি ঠান্ডা লাগছে, হয়তো কালকে এতটা লাগবে না। যাও।
এখানে কি সুন্দর সুন্দর গোলাপ ফুটে আছে দেখো সবাই। চলো একটু ওপরের দিকে হেঁটে উঠতে হবে, আর হোটেলটা হচ্ছে ওই। চলো, পাহাড়ি কিছু ফুল আছে, খুব সুন্দর দেখতে। এই সাইড দিয়ে এলাম, দূরে রেঞ্জগুলো দেখতে লাগছে দেখো শুধু মস্ত। আর আজকের ওয়েদার তো এ ক্লাস। এখানে দিয়ে গেছে গরম গরম চা আর পকোড়া।
আমাদের খুঁজে খুঁজে খাওয়া।
ঠিক আছে, আমরা এখানে যেহেতু একটু আগেই বললাম লাঞ্চ কিছু পাইনি, তাই জন্য মুড়ি বানিয়ে নিয়েছি আবার। আর এখানে হচ্ছে গরম গরম চা, মস্ত হয়েছে দুধ চা। আর এখানে আছে পকোড়া, দেখা যাক খেয়ে কেমন খেতে লাগে। ভালো,
দিদির ভিডিও কর কর,
চলে যাবে।
দিদির কাছে কর।
চলে এসেছি ডিনার টেবিলে, আছে মাংস, ডাল, আলু ভাজা, বাঁধাকপির চচ্চড়ি, বিশাল অনেক কিছু সুন্দর। এই ঠান্ডার মধ্যে এত ভালো ভালো জিনিস এসেছে, ফাটাফাট চলো খেয়ে নিই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক করো আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেল।